হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, ইতিমধ্যেই এপ্রিল মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এক হাজার টাকা এবং বারোশো টাকা ইতিমধ্যেই কিন্তু দেওয়া শুরু হয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এক হাজার টাকা এবং বারোশো টাকা ইতিমধ্যেই আজ থেকে কিন্তু প্রত্যেকটা ব্যাংকের অ্যাকাউন্টে পেতে চলেছেন মহিলারা। তো দেখুন, আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত জানাবো যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে স্ট্যাটাসে বিরাট পরিবর্তন হয়েছে এবং আজ থেকেই অ্যাকাউন্টে টাকা দিতে শুরু করছে। তো সম্পূর্ণ ভিডিও দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমত আমরা দেখে নেব যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটা আমরা প্রথমত আপনাদেরকে দেখিয়ে দিই যে এই স্ট্যাটাসে কি বলা হয়েছে এবং আপনাদেরকে ডেটও জানিয়ে দেবো কবে আপনাদেরকে টাকা ফাইনাল আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসতে চলেছে। তো দেখুন, এখানে বলা হয়েছে ইতিমধ্যেই যে আপনাদের যে পোর্টাল রয়েছে বা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বা আপনাদের যে অ্যাপ্লিকেশন করেছেন সেই অ্যাপ্লিকেশনের আপনি কিন্তু মোবাইল নাম্বার দিয়ে বা আধার নাম্বার দিয়ে আপনি এই পোর্টালে কিন্তু চেক করতে পারবেন আপনাদের স্ট্যাটাসটা। তো স্ট্যাটাস এর আগেও আমরা বা এর আগেও দেখেছি এবং আপনারা এখানে একটা জিনিস দেখতে পাবেন যে নতুনভাবে কিন্তু হিস্ট্রি এখানে শো করছে, অর্থাৎ যে আগে যে টাকা পেয়েছিলেন এবং আগে যে আপনারা টাকা পেয়েছিলেন যে কটা মাসের বা এতদিন ধরে দু বছর ধরে, তো সেক্ষেত্রে সেই সব হিস্ট্রি কোনোটাই শো করবে না। এখানে শুধু আপনারা এবার থেকে দেখতে পাবেন যে নতুন আপনারা এক হাজার টাকা করে দিবে, তাই এক হাজার টাকা করে কিন্তু আপনি টাকা মানে দিবে, তার কিন্তু হিস্ট্রি নতুনভাবে আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখছেন যে payment process yet to start করে লেখা আছে এবং আপনারা টাকা কিন্তু তিন থেকে চার তারিখের মধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অর্থাৎ আজকে দুই তারিখ, কাল বা পরশু দিন কিন্তু টাকা চলে আসবে ব্যাংকের অ্যাকাউন্টে। তবে কত টাকা, এবার কিন্তু আপনাদের আর আগের মতো পাঁচশো হাজার টাকা নয়, এবার এক হাজার এবং বারোশো টাকা। তো ইতিমধ্যেই স্ট্যাটাসে কিন্তু বড় পরিবর্তন হয়েছে এবং আপনারা জানেন একই এপ্রিল থেকে এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হওয়ার কথা, তবে একই এপ্রিলই কিন্তু এটা গতকালকেই মানে এই টাকা দেওয়ার প্রসেসটা কিন্তু চালু হয়েছে। তবে আপনাদের অ্যাকাউন্টে আসবে তিন থেকে চার তারিখের মধ্যে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা আবেদন করেছেন, আবেদনকারীদের জন্য ইতিমধ্যে একটি দারুণ সুখবর। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন ঘোষণা অনুযায়ী যে টাকার নতুন টাকা দেওয়া হবে, যে পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা, এক হাজার টাকা এবং বারোশো টাকা, তো সেক্ষেত্রে এই ঘোষণা অনুযায়ী টাকা কিন্তু তিন থেকে চার তারিখের মধ্যে চলে আসছে মহিলাদের ব্যাংকের খাতায়। তবে আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এখনও পর্যন্ত আবেদন করতে পারেননি অনেক সমস্যার কারণে বা বয়স না হওয়ার কারণে, তো সেক্ষেত্রে তারা দ্রুত আপনারা কিন্তু বয়স হলে আপনারা লক্ষ্মীর ভান্ডারে আবেদন করে দিন। এবার থেকে আপনারা পাবেন ডবল টাকা, পাঁচশো এবং বারোশো টাকা, সরি এক হাজার টাকা এবং বারোশো টাকা। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু যারা ইতিমধ্যে আবেদন জানিয়েছেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসতে চলেছে এই প্রকল্পের এই সুবিধা। তো ইতিমধ্যেই জানানো হয়েছে, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম যে ইতিমধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা রিলিজ করে দেওয়া হয়েছে এই এপ্রিল মাসের টাকা। আর যাদের ব্যাংকের সমস্যা বা বিভিন্ন রকম সমস্যা রয়েছে এই লক্ষ্মীর ভান্ডারে, তারা কিন্তু দ্রুত অফিসে যোগাযোগ করে সেখান থেকে এটা কিন্তু ঠিক করে নেবেন, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে টাকা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে ইতিমধ্যে কী আপডেট ছিল।
এই টাকা কবে দেওয়া হবে এবং এখানে যে আপনাদের স্ট্যাটাসে হিস্ট্রি যে শো করছে সেই হিস্ট্রিটা আগেরগুলো সব মুছে গেছে, মানে সামনে শো করছে না। তবে এখান থেকে আপনি সাল যদি এখানে সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনি পাবেন দেখতে। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে সমস্ত আপডেট পাওয়ার জন্য।